সো আমার চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো আমি এই মাত্র জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম। এখন বাজে সকাল সাতটা। So hi everyone, welcome welcome back to my channel. I hope তোমরা সবাই অনেক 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 ভালো আছো এবং ভালোবাসার মানুষের সাথে আছো, সঙ্গে আছো। তো আমি ভাবলাম এই চ্যানেলে অনেক অনেক দিন বড় ব্লগ আপলোড করা না, তাই জন্য ভাবলাম আজকে একটা বড় ব্লগ করা যাক। আজকে আমি মা, বাপি, বোন তিনজনকে আসতে বলেছি। এই বাড়িতে থাকবে সারাদিন, খাওয়া দাওয়া করবে, আমি রান্না করবো, যেমন পারবো তেমনই রান্না করবো। খেয়ে তো আর খারাপ বলবে না, নিজের মেয়েই রান্না করছে। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক, দেখতে থাকো। জানি না তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারবো, কিন্তু আমি ট্রাই করবো তোমাদের সাথে সব কিছু শেয়ার করার। চলো আজকে দিনটা স্টার্ট করা যাক। আমি না প্রতিদিনই ঘুম থেকে উঠে একটু ছাদে এসে টাইম স্পেন্ড করতে পছন্দ করি নিজের সাথে। ওই বেশিক্ষণ না, দশ মিনিট কি পাঁচ মিনিট থেকে আমি চলে যাই। গাছগুলোতে একটু দেখি কোন ফুলটা ফুটলো, কোন গাছটায় কিছু হলো কি হলো না, সেটাই দেখতে আসি। দশ মিনিট থেকে নিচে চলে যাবো, নিচে গিয়েই আগে রান্নাটা বসিয়ে দেবো।
দেখো আমার ছাদ বাগানে আজকে একটা ছোট্ট সুন্দর দেখে একটা গাঁদা ফুল ফুটেছে। অনেকগুলোই ছিল, বর্ষার কারণে পচে পচে পড়ে গেছে গাঁদা ফুলগুলো। আর এই যে একটা পাতা বাহার, খুব সুন্দর শুধু লাল লাল পাতা হয়। আর এই যে সাদা কাগজ, দেখো গাছ ভরে ফুল এসেছে। এই গাছটা দেখতে যে আমার কি ভালো লাগে প্রতিদিন সকালবেলা, কি আর বলবো। এটাতেও ফুল ফুটেছে, এটার নাম নাকি ফুলুস। এটা থাকলে নাকি হনুমানের উৎপাত একটু বন্ধ হয়। আমাদের ছাদে কিন্তু প্রচুর হনুমানের উৎপাত। আর এই নয়নতারাটা না একা একাই হয়েছে, জানি না বীজ কোথা থেকে পেয়েছে, কোনো সারের থেকে হয়তো বীজ এসে গেছিলো, সেখান থেকে এই গাছটা হয়ে গেছে। নিজের মুখে বলতে নেই, আমার এখন প্রতিটা গাছে ফুল ফুটে আছে। আর এই দেখো
কি হয়েছে, আসো, আয় আয় আয়।
এই দেখো আজকে একটা বড় জবা ফুল ফুটেছে, এটা আজকে নিয়ে যাব, ঠাকুরকে দেবো। তো চলো নিচে যাই। আর আমি নিচে এসে দেখি ও ঘুম থেকে উঠে গেছে। আর দেখো এই পিলোটা এমন করে নিচে পড়ে আছে, মানে ও বিছানাটা গুছিয়েছে। আমি এমন করে রাখি এটা। সেদিন দেখে আমার একটু বেশি কাজের প্রেশার আছে বা বেশি একটু রান্নাবাড়ি করার আছে, সেদিন কিন্তু ওই বিছানাটা গোছায়। আর আমার দেখেও খুব ভালো লাগে, কিছু তো করে আমার হেল্প হয়। দেখো ও কিন্তু বেশ পরিপাটি করে গুছিয়েছে, ও কিন্তু আবার ঝেড়েওছে। থাকবে যাই হোক, সকালটা আমাদের চা দিয়েই শুরু হয়। তারপরে মাকে বললাম আমাকে একটু সবজি সবজিগুলো কেটে দাও। মাই আমাকে কেটে দেয় প্রতিদিনই। মা আমাকে বসে বসে কেটে দেয় আর আমি ব্যাস দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি। মার যেহেতু পায়ে ব্যথা, খুব একটা এখন রান্না করতে দেই না। প্রথমে বসিয়ে দিয়েছিলাম পুঁই শাকটা। আর এই পুঁই শাকগুলো কিন্তু আমাদের গাছেরই, আমাদের পিছনে পুঁই শাক গাছ আছে, তো ওখান থেকে আমরা পুঁই শাক কাটি আর খাই। আর বানিয়েছিলাম হচ্ছে একটু পেঁয়াজের ডাল। ডাল ছাড়া তো আমার বোন আর বাপি কেউই খেতে পারে না, ইভেন আমিও খেতে পারি না। আর আজকে বাজার থেকে আনা হয়েছিল একটু মোরলা মাছ আর ইলিশ মাছ। আমার বাপি না এরকম ছোটো ছোটো মাছ খেতে খুব পছন্দ করে। মোরলা মাছ, পুঁটি মাছ, চুনো মাছ এইসবের চচ্চড়ি খেতে খুব ভালোবাসে। তাই জন্য আমি ভাবলাম মোরলা মাছটা করে দিই আর ইলিশ মাছটা ভাজা দিয়ে দেবো, তাহলে দুটোই খাওয়া হয়ে যাবে। আর এটা হয়েছে আমি আলু বেগুন দিয়ে করেছিলাম, আর লাস্টে হচ্ছে একটু ধনেপাতা দিয়ে আর জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে দিয়েছিলাম, ব্যাস। মাছ ভাজার যেই না গন্ধ পেয়েছে অমনি দেখো এবার।
আয় আয় আয়।
আয়।
আয়, বসে বসে মেও মেও করে যাচ্ছে সে কি। আসো আসো, মাছটা নিয়ে এবার পালিয়ে যাও। এই যে আসছে, দে দৌড়, পালা পালা পালা।
আমি এখন এইমাত্র স্নান করে আসলাম, আমার রান্না বাড়ি হয়ে গিয়ে স্নান ধানও হয়ে গেছে। তাড়াতাড়ি আজকে সকাল সকাল করে ফেলেছি, আমার এমনি তো সকাল সকাল হয়েই যায়, আজকে একটু বেশি তাড়াতাড়ি করে ফেলেছি কারণ মা আসবে, মায়ের সাথে একটু টাইম স্পেন্ড করবো, একটু গল্প করবো, তাই জন্য।
স্নান ধান করে সুন্দর করে একটু ঠাকুরকে ধূপও দেখিয়ে নিয়েছি, প্রতিদিনই দেখাই, আবার এটা না দেখালে ভালোই লাগে না।
বলো কিছু। না। কেন? না না। লজ্জা পাচ্ছ? নাইটি তো পরবেই না, জোর জবরদস্তি নাইটি পরানো হয়েছে, সারাদিন থাকবে চুড়িদার পরে কি আর থাকা যায় বলো তো? শিউলি গাছ। হ্যাঁ কি কোনটা? হ্যাঁ দোপাটি ফুল, আর এই যে শিউলি, এটা শিউলি গাছ।
আর এইটা এইটা এই যে ঝাউ গাছ।
কোনটা? হ্যাঁ না এটা কি জানি দিদা, এটা তো এটা দিদা কিনেছে, ঠাকুরকে পুজো দেবে না কি ঠাকুরকে লাগে।
দেন আমরা সবাই মিলে শুয়ে শুয়ে একটু গল্প করছিলাম, আর বাইরে না প্রচণ্ড জোর বৃষ্টি নেমেছিল। আর আমি দেখো শুয়ে আছি দুটো মায়ের মাঝখানে।
শীতকালেও ফুল থাকবে, কটা গেঁদে চারা নিয়ে আসলে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, শীতকালে তো ফুলগুলি দেখবো রে বাবা রে দেখ।
হয়। ওই যে
দেন খাওয়ার আগে আমি এখানে মাছটা ভেজে নিয়েছিলাম ভালো করে। আর বোন আসেনি সকাল থেকে, মা এসেছিলো, কারণ বোন আবার স্কুলে গেছে। ওর আস্তে আস্তে বিকেল চারটে সাড়ে চারটে বেজে যাবে।
লাইট জ্বালা, জ্বালালে এই সাইড দিয়ে।
না আমাকে এতদিন ভাত দেয় না, তারপর আমার খেতে অসুবিধে।
হ্যাঁ
আমাকেও দেখো কতগুলি ভাত দিয়ে রেখেছে,
হ্যাঁ
খাও না।
নিজে নেবে একটুখানি খুঁটে।
হেবি চালাক আছে জানো না এই খাওয়ার ব্যাপারে। তুই ওখানে নিয়ে যা,
এই সবাই কেন ভাত কমাচ্ছ?
লাগলে পরে নেবো ওখানে।
খাও।
কতগুলি ভাত দিয়েছি।
কোনটা? এটা নয়নতারা, সুন্দর না? আজকে জানিস একটা লোক এসেছিল, ওখান থেকে গাছগুলো রেখেছি, সুন্দর হয়েছে না? চুলগুলো বেঁধে দিয়ে আয় খুলে। আর
আমরা বিকেলবেলায় ছাদে একটু টাইম স্পেন্ড করলাম। মা দিদা আসেনি, মা দিদা না নিচে গিয়ে ঘুমিয়ে পড়েছিল।
কেমন গন্ধটা?
ভালো না, ভিতর অব্দি এসে যায়।
আর দিদা না আজকে বিকেল হতেই ধোসা বানিয়েছিল। দিদার হাতের ধোসা না এত বেশি ভালো লাগে যে কি বলবো। আর তোমাদের আজকে একটা মজার কথা বলি, আমি না বিয়ের আগে এই বাড়িতে দিদা একবার ধোসা বানিয়েছিল, তো আমি খেতে এসেছিলাম, মা বাপিও এসেছিলো। তো মা, দিদা, বাবা, তারপরে ও খুব জোর করছিল যে আর একটা ধোসা দিই, একটা ধোসা দিই। আমি না এই ধোসা হলে চারটে ধোসা তো খেয়েই নি, সেদিন আমি দুটো খেয়েই চলে গেছিলাম।
ওই
কিন্তু বাড়িতে গিয়ে প্রচণ্ড ধোসা খেতে ইচ্ছা হচ্ছিলো, কিন্তু খেতেই পারিনি।
তুলে এনে দেবো একটা, বসে বসে ভাজো, পা ব্যথা হয়ে যাবে তো এতগুলো ভাজা।
জল খা।
যাই হোক, এটাতে একটা জিনিসই বুঝলাম, কারোর বাড়িতে গিয়ে না লজ্জা পেলে কিন্তু নিজেরই লস।
হ্যাঁ এনে দেবো জল?
একদম লজ্জা পাবে না, যখন খাওয়ার তখন ঠিক পুরো খেয়ে নেবে।
আচ্ছা খাও, খাওয়া না, তুলে এনে দিয়ে বসে বসে বানাও।
ওই দেখো কি করে।
ও তো মনে হয় দুটো, হ্যাঁ।
আমি দুটো খেয়েছি, পর আবার একটা খাবো। এই বাপি খেয়ে যায়, আবার তো বোনকে আনতে যাবো এখন।
এই দুটো কলা ওই বড়া দিয়ে দিই।
এই আমাকে কোনো বড়া দেবা না, আমি কিন্তু কালকে অনেকগুলি বড়া খেয়েছি, আমি আর একটাও বড়া নেবো না। আমি গোলা নিচ্ছি না, আমি একটাও বড়া নেবো না।
এই কটা শোনো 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 শোনো, এক টেবিল বাটি তাহলে এ কটা এ কটা ও ঘুরে ঘুরে খাই নেওয়া।
কালকে অনেক বড়া খেয়েছি। না না না, আমি বড়া নেবো না।
ওই যে এসে গেছে বড়া দিতে,
না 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 না, বড়া
আর
এক পিছন দিয়ে একজন।
নেবই না আমি, না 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 না, আমি আর বড়া নেবো না।
অল্প
না না, তুমি
খুব ভালো হয়েছে ধোসাটা, খুব ভালো।
ভালো হয় না, চা খেতেই পারছি না।
হুম, না না, বেশ মচমচা,
আর তা
না না,
ভালো হয়েছে।
হট প্লেটটা আমার খারাপ হয়ে গেছে, বুঝেছেন তো?
হ্যাঁ, গ্যাসটার জন্য একটু না একটু ভালো হতো।
আর একটু ভালো হতো গ্যাসটা তো।
ওই ভিডিও করছে দেখো।
মা বাপিও খেয়ে দিয়ে চলে গেলো, আর বোন পড়তে গেছিলো, এখন বোনকে নিয়ে বাড়িতে ঢুকবে। আর ওর আজকে অফিস শেষই হচ্ছে না, সকাল থেকে বসেছে তো বসেছেই, কিন্তু রাত্রির দশটা।
এখন বাজে।
Again is um, in case of failures, if I want to receive an email.
মা বাপি চলে যাওয়ার পর আমরা ধোসা খেয়ে নেওয়ার পর দেখো মায়ের অবস্থা। আজকের ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।